ব্যাঙ্গালুর যা রেকর্ড তাতে মোহনবাগানের কাছে কোনো দিনই দাঁড়াতে পারিনি সেটা আই লিগ থেকে শুরু করে এখন অব্দি জিতেছে মোহনবাগান অলওয়েজ সুপিরিয়ার টিম এবং এবছর যে ধারাবাহিকভাবে পারফর্ম করেছে এটা তারই ফল এবং এটার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে এবং মনমান মোহন সুপার ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ

যেখানেই হোক সেলিব্রেশন আসবো মোহনবাগান ট্রফি জিতেছে কারোর নাম তো পার্টিকুলারলি লেখা থাকে না মোহনবাগান ট্রফি জিতেছে এবং সেখানে আমি কোটি কোটি সমর্থকদের মতন একজন তো আমিও যাব নিশ্চয়ই সেই সেলিব্রেশনে পার্ট নিতে কখনো মনে হয়েছিল ম্যাচটা স্লিপ করে বেরিয়ে যাবে ডেফিনেটলি একটা প্রেশার ম্যাচ যখন গোলটা হয়ে যায় তখন ডেফিনেটলি কিন্তু যে প্রেশার দিয়ে খেলছিল সেই প্রেসারে আমার মনে হয়নি কোন সময় যে আমরা হেরে যাবো চ্যাম্পিয়ন হওয়ার পর ইস্টবেঙ্গল সূর্যোপাধ্যায় অভিযোগ করেছে তরফ থেকে কোনো শুভেচ্ছা বাড়তে যায়নি আজকে কি মনে করছেন নিশ্চয়ই পাঠাবে আমি তো আমি এটা আজকে আমাদের ম্যাচ নিয়ে টেনশন ছিল আমি ইস্ট মাঠে কিছু চিংড়ি মাছ রান্না করে পাঠিয়ে দেবো কারণ আমরা আমি বলেছিলাম না আমরা আমরা এত রসগোল্লা আর মিষ্টি পাঠিয়েছি যে ওনাদেরও তো বয়স হয়েছে ব্লাড সুগার হলে খুব অসুবিধা একটা আমাদের না একটা সব কিছুতে একটা চচ্চড়ি করার একটা অভ্যেস আছে সেটা না করলেই ভালো একটা সিস্টেমে চলছে সেটা প্রফেশনাল সিস্টেম সেই সিস্টেমটাকে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত এটা মোহনবাগান ক্লাবই ট্রফি জিতেছে আজ অসুবিধা আসুক বা কালকে ট্রফি আসুক এটা কোনোটাই কিন্তু মোহনবাগান ক্লাবের ট্রফিটা চলে যাচ্ছে না সো আমাদের এই সব কিছুতে চচ্চড়ি করাটা উচিত নয় একদম